আমরা দেখতে পেলাম যে আপনারা জয়শ্রী ধ্বনি করে পদযাত্রা করলেন, জয় শ্রীরাম বলে।
জয় শ্রীরাম বলে। হ্যাঁ, না হঠাৎ না, না না এটা হঠাৎ না।
এ হঠাৎ কারণ কি? বিজেপিরা বলছে বলে কি আপনারা বলছেন?
যে মানুষগুলো এসছে না, সেই মানুষগুলোর সঙ্গে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমরাই থাকি। এই মানুষগুলো আমাদের আহ্বান করেছে যে আসতে হবে জোর দিয়ে। অজয় আছে, হনুমান জাগৃতি মন্দির আছে, সে সেই সেবা সমিতি, এই মন্দির এটা না একদম এক হাঁটু জমি নিচে ছিল।
জাগৃত হনুমান মন্দির সেবা সমিতি।
বিজেপিরা বলছে
সেই জায়গাটাকে বলে দিই, সেই জায়গাটাকে বলে দিই সুন্দর করে গাছ ঢালাই রাস্তা করার জন্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগারো লক্ষ টাকা দিয়েছিল সেই সেই মন্দির অবধি যাওয়ার জন্যে। এটা কিন্তু ভোট পাওয়ার জন্যে নয়।
বিজেপিরা বলছে ওদের থেকে ধার করে কেন আপনারা এই রাজনীতি করছেন?
না না না, কারোর থেকে ধার ধারের কথা নয়। তবে হ্যাঁ, আমরা একটা কথা বলি যে আমরা মহাত্মা গান্ধী একত্রিশে জানুয়ারি যখন শহীদ হয়ে যাচ্ছে নাথুরাম গডসের গুলিতে, তখন হে রাম হে রাম করতে করতে মারা গেছেন। আমরা সেই রামটাকে বিশ্বাস করি, আমরা সেই রামটাকে বিশ্বাস করি।
আমরা দেখতে পেয়েছি বিগত কয়েক বছর ধরে এই হনুমান জয়ন্তীকে নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে বিভিন্ন প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এ বিষয়ে এবছরও দেখা যাচ্ছে যে সেরকম আশঙ্কা, এ বিষয়ে আপনি কি বলবেন?
কোনো আশঙ্কা নেই। যারা এখানে এসছেন তারা প্রত্যেকটি বাড়ির গৃহবধূ, বাচ্চা, সন্তান নিয়ে এসছে। তারা রামের নামে জয়ধ্বনি করতে করতে এসছে। রাম বিশৃঙ্খলা শেখায়নি, রাম ধর্মীয়ভাবে একাত্মবোধ করতে শিখিয়েছেন। তাই এখানে কোনো আইন শৃঙ্খলা, হ্যাঁ, রামকে যারা বিক্রি করতে চাইছেন তারা আইন শৃঙ্খলার প্রশ্নে অবনতি ঘটিয়ে একটা বিতর্ক তৈরি করার চেষ্টা করছে।
मन से बोलो, प्रेम से बोलो, भक्ति से बोलो।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.